লাইফের নতুন একটি ভিডিও নিয়ে আজকে আমরা চলে এসেছি বরাবরের মতো রংধনু শপিং কমপ্লেক্সের অত্যন্ত ট্রাস্টেড একটি শপ একে টেলিকমে। তো আজকে এখানে দেখতে পারতেছেন বেশ কিছু ফোন কিন্তু নিয়ে হাজির হয়েছি। প্রত্যেকটি ফোনের র্যাম, রোম এবং দাম বলতে কিন্তু আজকে আপনাদেরকে সাহায্য করবো। আপনারা অবশ্যই ভিডিওটি না টেনে একদম শেষ পর্যন্ত দেখবেন। আর আজকের ভিডিওতে আমাদেরকে সাহায্য করছি ইমন ভাই। আসসালামু আলাইকুম ইমন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তবে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আজকে দেখা যাচ্ছে প্রোডাক্ট এখান থেকে শুরু এই পর্যন্ত মানে হিউজ পরিমাণে কোয়ান্টিটি, আবার দেখা যাচ্ছে আপনি বক্স নিয়ে মানে আজকে
জি ভাইয়া,
কি ভাই প্রত্যেকটি ডিভাইসের সাথে কি ভাই বক্স, চার্জার সবকিছু আছে নাকি ভাইয়া?
জি ভাই, আমাদের প্রত্যেকটা ডিভাইসের সাথে বক্স চার্জার সব অ্যাভেলেবেল আছে।
মানে প্রত্যেকটি ডিভাইসের সাথে ভিউয়ার্স আপনারা কিন্তু আজকে বক্স, চার্জার সবকিছু পেয়ে যাবেন। আচ্ছা ভাইয়া, আজকে প্রত্যেকটি ডিভাইসে কি কিরকম অফার আছে ভাইয়া?
ভাইয়া আজকে প্রত্যেকটি ডিভাইসের সাথে ধামাকা অফার থাকবে ভাইয়া।
মানে এক কথায় বলা যায় আজকে কি ভাইয়া মানে কত পার্সেন্ট ডিসকাউন্টে প্রোডাক্টের প্রাইস দিবেন?
জি আজকে ভাইয়া ফুল 50% ডিসকাউন্টে প্রোডাক্ট দিয়ে দিব ভাইয়া, অর্ধেক দামে ভাইয়া,
ফুল 50% ডিসকাউন্টে, মানে এক কথায় বলা যায় ভিউয়ার্স মার্কেট প্রাইসের থেকে কিন্তু অর্ধেক দামে প্রত্যেকটি ডিভাইস পেয়ে যাবেন।
অর্ধেক দামে দিয়ে দিব ভাইয়া।
আচ্ছা ভাই, আপনাদের শপ অ্যাড্রেসটি?
আমাদের শপ অ্যাড্রেস হলো ভাই মিরপুর 11.5 বাস স্ট্যান্ড, রংধনু শপিং কমপ্লেক্স, লিফটের 2, এসকেলেটারের 3, 317, একে টেলিকম।
একে টেলিকম। আচ্ছা ভাইয়া, এগুলো যেহেতু ইউজ ফোন, এগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি কিরকম?
ভাই আমাদের প্রত্যেকটা ফোনের সাথে ঢাকার ভেতর 7 দিনের রিপ্লেসমেন্ট, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং ঢাকার বাইরে 10 দিনের রিপ্লেসমেন্ট, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবে।
ওকে, আচ্ছা ভাই, অনেকে আছে দেখা যায় কি শপে আসতে পারে না, তারা কিভাবে প্রোডাক্ট নিতে পারবে?
হ্যাঁ, যারা শপে আসতে পারবে না আমাদের সাথে কন্ট্যাক্ট করে 510 টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ার করে থাকি, 64 জেলা এবং স্টেড ফাস্টের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি।
মানে আপনি হোম ডেলিভারি করে দিতে পারবেন।
জি জি জি
ওকে ভাইয়া, তাহলে আজকে আমরা কোন ডিভাইসটি থেকে শুরু করব?
আজকে আমরা ভাই বরাবরের মতো লো বাজেট থেকে শুরু করব। Oppo A57 ভাইয়া।
Oppo A57
হ্যাঁ, 464 GB device আজকে অফার প্রাইসে দিয়ে দেবো অনলি 3500 টাকায় ভাইয়া।
অনলি 3500 টাকায়, ফুল ফ্রেশ কন্ডিশন।
জি অনলি 3500 টাকায় ভাইয়া, একদম ফ্রেশ কন্ডিশন ভাইয়া।
ভাই, এটা কি বক্স চার্জার আছে?
যদি দাগ দেখাইতে পারে ফোনে তাহলে এই ফোনটা ফ্রি দিয়ে দিব ভাইয়া, দাগ দেখাইতে পারলে ফোন ফ্রি।
দাগ দেখাতে পারলে ফোন একদম ফ্রি দিয়ে দিবেন।
জি ভাইয়া।
ওকে ভাইয়া, তারপরে ডিভাইসটি
তারপরে হলো ভাইয়া Vivo Y85 ভাইয়া।
Vivo Y85
হ্যাঁ, 6/128 জিবি ডিভাইস, ব্যাক ফিঙ্গার অসাধারণ একটা ডিভাইস ভাইয়া। আজকে এটা অফারে দিয়ে দেবো ভাইয়া অনলি 5000 টাকায় ভাইয়া।
অনলি 5000 টাকায় Vivo Y85,
জি ভাই, এটাতে আরো 200 ডিসকাউন্ট ভাইয়া, অনলি 4800 টাকায় ভাইয়া।
অনলি 4800 টাকায় Vivo Y85, 6 GB 128 GB, তা আবার ফুল বক্স চার্জার সহকারে।
জি ভাইয়া, জি হ্যাঁ, ফুল বক্স চার্জার সহকারে ভাইয়া।
আর শুধুমাত্র 510 টাকা অ্যাডভান্স করলে হোম ডেলিভারি, তাই তো ভাইয়া?
জি ভাইয়া, জি জি জি।
ওকে ভাই, তারপরের ডিভাইসটি
তারপরে আছে ভাই আমাদের Oppo A3s ভাইয়া।
Oppo A3s
হ্যাঁ, আপুদের জন্য ভাই বেস্ট একটা কালার, 6/128 জিবি, খুবই হ্যান্ডি একটা ডিভাইস। যাদের সেকেন্ডারি ফোন অথবা যাদের কম বাজেটের ভিতরে ফোন লাগবে তারা এই ফোনটা দেখতে পারে ভাই, বেস্ট ফোন হবে এটা।
কত টাকায়?
এটা আজকে অফার প্রাইসে দিয়ে দেবো ভাই অনলি 5000 টাকা ভাই, অনলি 5000 টাকা ভাই।
অনলি 5000 টাকায়। ভাই আরো কিছু ডিসকাউন্ট করে দেন।
জান এটাতে আরো 200 ডিসকাউন্ট, অনলি 4800 টাকায় ভাই।
অনলি 4800 টাকায় Oppo A3s full box charger সহকারে।
জি হ্যাঁ, প্রত্যেকটা ফোনের সাথে ভাই বক্স চার্জার পাবেন ভাই।
আজকে এখানে কিন্তু এই যে এখান থেকে শুরু এই পর্যন্ত প্রত্যেকটা ফোনের সাথে বক্স চার্জার মাস্ট আছে।
জি তারপরে আছে ভাই Oppo A5s ভাই।
ওকে ভাই, তারপরে Oppo A5s,
হ্যাঁ, 6/128 জিবি ডিভাইস, ব্যাক ফিঙ্গারের ডিভাইস, A3s এরই বড় ভাই বলতে গেলে। আজকে এটা, হ্যাঁ আজকে এটা অফারে দিয়ে দেবো ভাই অনলি 5300 টাকায় ভাই।
A3s এর বড় ভাই অনলি 5300 টাকায় Oppo A5s বছরের সহকারে ভাই, এটা কি মানে সত্যি কি ভাই বিশ্বাসযোগ্য ভাই?
জি, অনলি 5300 টাকায় ভাই। হ্যাঁ, Oppo A5s ভাই। জি অবশ্যই ভাই, অবশ্যই ভাই।
ওকে ভাইয়া, তারপরে ডিভাইসটি
তারপরে হলো ভাইয়া বলতে গেলে একটা ছোটখাটো পাওয়ার ব্যাংক ভাইয়া।
ছোটখাটো পাওয়ার ব্যাংক
জি, ছোটখাটো পাওয়ার ব্যাংক ভিভো Y11 ভাইয়া, 5000 ampere এর ব্যাটারি পাবেন, 6 128 জিবি পাবেন ভাই।
ভিভো Y11,
হ্যান্ডি একটা ডিভাইস, এক চার্জে 2 দিন ব্যাকআপ পাবেন।
এক চার্জে 2 দিন ব্যাকআপ ভাইয়া।
জি, that's এটা আজকে অফার প্রাইসে দিয়ে দেবো ভাই অনলি 5500 টাকায় ভাই।
কত টাকা আজকে এটা? অনলি 5500, মাত্র 5500 টাকা ভিভো Y11 ভাই।
জি, 5500 টাকা ভাই, পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাই, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
আপনার মাথা নষ্ট হয়েছে নাকি?
জি ভাই, অবশ্যই মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভাই।
আজকে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে ইমন ভাইয়ের।
জি, তারপরে আছে এটারই বড় ভাই ভাই ভিভো Y17, quantity দেখছেন ভাইয়া, পাইকারি ভাই, হোলসেল দিব আজকে Y17 ভাই।
ওকে ভাইয়া, তারপরে ডিভাইস মানে পাইকারি ভাই, পাইকারি সেল করেন, মানে প্রত্যেকটি ডিভাইসের কিন্তু ভিউয়ার্স ভাই কিন্তু পাইকারি দিয়ে থাকে।
জি ভাইয়া,
ওকে ভাইয়া,
আজকে এক পিস ডিভাইস নিলে হোলসেলে দিব ভাইয়া, এক পিস ডিভাইস নিল।
এক পিস ডিভাইস নিলেও পাইকারি দামে দিয়ে দিচ্ছেন।
জি ভাইয়া, আজকে ভিভো Y17 8/256 GB, 5000 এমপিয়ারের ব্যাটারি, আজকে অফার প্রাইসে দিয়ে দেবো অনলি 6000 টাকা ভাইয়া।
ওকে ভাইয়া, অনলি 6000 টাকায়,
জান, এটাতে আরো 200 ডিসকাউন্ট, অনলি 5800 টাকায় ভাইয়া, অনলি 5800।
অনলি 5800 টাকায় 8 জিবি 256 জিবি ভাই, বক্স চার্জার আছে তো?
জি, 8 জিবি 256 জিবি, অবশ্যই ভাইয়া।
ওকে ভাইয়া, তারপরে ডিভাইসটি
তারপরে ডিভাইস হলো ভাইয়া আপনার ভিভো Y95 ভাইয়া।
ভিভো Y95
জি, ভিভো Y95 6 128 GB device, আজকে অফারে দিয়ে দেবো ভাই অনলি 5000 টাকায় ভাই, অনলি 5000 টাকায় ভাই।
অনলি 5000 টাকায়। ওকে ভাইয়া, তারপরে ডিভাইসটি
তারপরে হলো ভাইয়া ভিভো Y20s ভাইয়া।
ভিভো Y20s
হ্যাঁ, ভিভো Y20s আজকে অফারে দিয়ে দেবো 8 256 জিবি, সাইড মাউন্টেড ফিঙ্গার, অফারে দিয়ে দেবো অনলি 8500 টাকায় ভাইয়া।
অনলি 8500 টাকা ভাই।
জি, 8500 টাকা ভাইয়া।
এটাতে নাকি 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি ইউজ করা হয়েছে ভাই।
জি অবশ্যই ভাইয়া, আমাদের প্রত্যেকটা ডিভাইসের সাথে ভাই বক্স চার্জার আছে, যে প্রোডাক্টের বক্স চার্জার পাবেন না সেটা নিবেন না ভাইয়া।
বক্স আছে এটার? ওকে ভাই, তারপরে ডিভাইসটি ওকে
তারপরে হলো ভিভো V15 ভাইয়া।
ভিভো V15
হ্যাঁ, পপ আপ ক্যামেরার একটা অসাধারণ ডিভাইস, 6 128 জিবি ডিভাইস, আজকে অফারে দিয়ে দেবো অনলি 8000 টাকায় ভাইয়া।
অনলি 8000 টাকায়,
জান, এটাতে আরো 500 ডিসকাউন্ট করে দিলাম ভাই, অনলি 7500 টাকায় ভাইয়া।
অনলি 7500 টাকা ভিভো V15।
জি জি, ভিভো V15।
ওকে,
তারপরে আছে ভাই ভিভো V19, Y19।
Vivo Y19
হ্যাঁ, 5000 এমপিয়ারের battery, big display, big RAM ROM, 6 128 GB, আজকে অফারে দিয়ে দেবো অনলি 7500 টাকায় ভাই। জি, এটাতে যান আরো 200 ডিসকাউন্ট, অনলি 7300 টাকা ভাই।
7500 টাকায়, অনলি 7300 টাকা ভাই।
জি, 7300 টাকা।
এত বড় ডিসপ্লে একটা ফোন, তা আবার বক্স চার্জার সহকারে।
হ্যাঁ জি অবশ্যই ভাইয়া।
ওকে ভাইয়া,
তারপরে আছে ভাই ভিভো Y73s 5G, 5G, 8/256 GB, 5000 এমপিয়ারের battery, খুবই স্লিম একটা ফোন ভাই।
Y73s 5G,
দেখেন ফোনটার এটা দেখেন ভাই, অনেক স্লিম একটা ফোন।
জি খুবই স্লিম দেখা যাচ্ছে, আবার AMOLED display নাকি ভাইয়া?
হ্যাঁ, in display finger, super AMOLED display ভাই, ইন ডিসপ্লে ফিঙ্গার। আজকে এটা অফারে দিয়ে দেবো ভাই অনলি 9500 টাকা ভাই।
অনলি 9500 বক্স চার্জার সহকারে।
জি, অনলি 9500 টাকা ভাই।
ওকে ভাইয়া, তারপরে ডিভাইসটি
জি অবশ্যই। তারপরে হচ্ছে ভাই A56 5G device, 8/256 GB, 5000 এমপিয়ারের battery, side mounted finger সহ আজকে এটা অফারে দিয়ে দেবো ভাই অনলি 8000 টাকায় ভাই, অনলি 8000 টাকায় ভাই।
অনলি 8000 টাকায় ভাই, মাত্র 8000 টাকায় 5G device কিভাবে দিচ্ছেন ভাই?
জি, 5G device.
আপনার মাথা মনে হচ্ছে যে ভাই গরমে নষ্ট হয়ে গেছে ভাইয়া, অবিশ্বাস্য অফার।
জি জি ভাই, এটাতে একে টেলিকমে সব সম্ভব ভাই।
মানে একে টেলিকমে কিন্তু 5G device পেয়ে যাচ্ছেন মাত্র 8000 টাকা হলে।
জি, তারপরে আছে ভাই হলো আপনার ভিভো S1 Pro ভাইয়া।
ওকে ভাই, তারপরে ডিভাইসটি Vivo S1 Pro
হ্যাঁ, S1 Pro in display finger, 8/128 GB, black diamond ভাইয়া।
ব্ল্যাক ডায়মন্ড দেখা যাচ্ছে
জি, ব্ল্যাক ডায়মন্ড। আজকে এটা অফারে দিয়ে দেবো ভাইয়া অনলি 8200 টাকায় ভাইয়া।
অনলি 8200 টাকায়।
জি, অনলি 8200 টাকায় ভাইয়া।
না ভাইয়া পোষাচ্ছে না, কমানো লাগবে ভাই।
কত দেবো বলেন ভাই? আজকে আপনি যত বলবেন ততই দিয়ে দিব ভাইয়া।
ভাই 7-5 করে দেন,
যান দিলাম ভাই, আজকে অফার প্রাইস অনলি 7500 টাকায় ভাইয়া।
মাত্র 7500 টাকায় কিন্তু Vivo S1 Pro দিয়ে দিয়ে দাও।
জি ভাইয়া, Vivo S1 Pro পাই যাবে। জি, তারপরে হলো Vivo S1 ভাইয়া, 8/256 GB in display finger, আজকে অফারে দিয়ে দেবো ভাই অনলি 8100 টাকায় ভাইয়া।
ওকে ভাইয়া, তারপরে Vivo S1 অনলি 8100 টাকায়, 8 জিবি 256 জিবি,
জি, অনলি 8100 টাকা ভাইয়া। জি, 8 জিবি 256 জিবি ভাইয়া।
বক্স চার্জার সহকারে দেখা যাচ্ছে।
হ্যাঁ,
আবার সাথে কিন্তু এই যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দেখা যাচ্ছে।
ইন ডিসপ্লে ফিঙ্গার পেয়ে যাবেন ভাইয়া।
ওকে ভাই, তারপরে ডিভাইসটি
তারপরে আছে ভাই Realme 7 5G device ভাইয়া, 5G, হ্যাঁ, সাইড মাউন্টেন ফিঙ্গার, 5000 এমপিয়ারের ব্যাটারি, 50 মেগাপিক্সেলের ক্যামেরা সহ আজকে এটা অফারে দিয়ে দেবো ভাই অনলি 10,000 টাকা ভাইয়া।
Realme 7 5G অনলি 10,000 টাকায়।
অনলি 10,000 টাকা ভাই, জান।
ভাই এটাতে গেমিং করতে পারবে তো?
জি অবশ্যই ভাই, এটা গেমিং ডিভাইস, আজকে অনলি 10,000 না ভাই এটাতে।
কত টাকা দিয়ে দিবেন ভাইয়া?
হ্যাঁ ভাই, এটা অনলি 10,000 না, আজকে এটা অফার প্রাইসে দিয়ে দেবো অনলি 9500 টাকায় ভাইয়া।
মাত্র 9500 টাকায়।
জি ভাই, মাত্র 9500 টাকায় ভাইয়া।
ওকে বড় ভাই, তারপরে ডিভাইসটি
তারপরে হলো Oppo F15 ভাইয়া, F15 8/256 GB in display finger, slim একটা ডিভাইস, আজকে এটা অফারে দিয়ে দেবো অনলি 7900 টাকায় ভাইয়া।
Oppo F15 অনলি 7900 টাকায় Oppo F15।
জি, অনলি 7900 টাকায় Oppo F15 ভাইয়া।
ভাই এটা দেখা যাচ্ছে ক্যামেরা ভাই একদম 100 100।
জি ভাই, ক্যামেরা দেখে ফোন নিবেন ভাইয়া, সমস্যা নেই।
ওকে, তারপরে ডিভাইসটি
তারপরে হলো Oppo F15s, A15s,
Oppo A53।
হ্যাঁ, A53 আপনার, আচ্ছা এটা A53, এটা A15 না ভাই?
কইতে থাকো, আমি কিন্তু কাট আউট করবো না।
হ্যাঁ, কাট করো।
Oppo A53
জি ভাই, এটা Oppo A53 8/256 GB back ফিঙ্গারের device, আজকে অফারে দিয়ে দেবো অনলি 8500 টাকায় ভাইয়া।
না ভাইয়া 7-5 করতে হবে আজকে।
যান দিলাম ভাই, আজকে 7500 টাকা করে দিলাম ভাই, অনলি 7500 টাকা Oppo A53 ভাইয়া।
ওকে ভাইয়া, তারপরে ডিভাইসটি
তারপরে হলো লেটেস্ট মডেলের লেটেস্ট ফোন Redmi 13C ভাইয়া, আমাদের top selling প্রোডাক্ট, 8/256 GB, 5000 এমপিয়ারের ব্যাটারি, 50 মেগাপিক্সেলের AI triple camera সহ আজকে এটা অফারে দিয়ে দেবো ভাইয়া অনলি 9500 টাকায় ভাইয়া।
Redmi 13C অনলি 9, না ভাই 9500 নিচ্ছে হচ্ছে না ভাইয়া, তা হচ্ছে না,
জান এটাতে আরো 200 ডিসকাউন্ট ভাই, 9300 করে দিলাম ভাই। যান 9200 করে দিলাম ভাই।
না ভাইয়া তাও হচ্ছে না, তা হচ্ছে না ভাইয়া।
যান বরাবর 9 করে দিলাম ভাই। কত দিব বলেন ভাইয়া?
কত দিবেন ভাই? 8800 করে দেন।
যান দিলাম ভাই, আজকে অফার প্রাইসে অনলি 8800 টাকা করে দিলাম।
ওকে ভাইয়া, তারপরে
তারপরে হচ্ছে ভাই Redmi Note 8 ভাই, 6/128 জিবি ডিভাইস, আজকে গেমিং ডিভাইস ভাই, এটা তো বলার কিছু নাই ভাই। Redmi Note 8 আজকে অফারে দিয়ে দেবো ভাই অনলি 9000 টাকায়।
অনলি 9000 টাকায়,
যান এটাতে আপনি আরো 500 ডিসকাউন্ট পাবেন, অনলি 8500 টাকায় ভাই।
8500 টাকা Redmi Note 8, তারপর গেমিং ক্যামেরা কিন্তু ভিউয়ার্স আপনারা দেখতে পারতেছেন ফুল ফ্রেশ কন্ডিশনের একটা ক্যামেরা।
জি, Redmi Note 8, হ্যাঁ গেমিং ডিভাইস ভাইয়া। জি,
ওকে,
তারপরে আছে ভাই Oppo A78, 8/256 GB, 5000 এমপিয়ারের battery, side mounted finger সহ আজকে এটা অফারে পেয়ে যাবেন ভাই অনলি 9500 টাকায় ভাই।
মাত্র 9500 টাকায়।
জি যান এটাতে আরো 300 ডিসকাউন্ট ভাই, অনলি 9200 টাকায় ভাই।
ভাই 9 করে দেন,
যান দিলাম ভাই আজকে অফার প্রাইসে অনলি 9000 টাকায় ভাই।
মাত্র 9000 টাকা কিন্তু Oppo A7 78 5G পেয়ে যাচ্ছে।
জি, হ্যাঁ, তারপরে আছে Redmi A3 6/128 GB, side mounted finger, 5000 ampere battery. আজকে এটা অফারে পেয়ে যাবেন ভাই অনলি 8500 টাকায় ভাই।
মাত্র 8500 টাকায় Redmi A3, 8 GB 256 জিবি,
জি, 8500 টাকায় A3 ভাইয়া। হ্যাঁ, তারপরে আছে Redmi A5 ভাইয়া, 8 GB RAM, 256 GB ROM. আজকে অফারে দিয়ে দেবো ভাইয়া অনলি 9000 টাকা ভাইয়া।
অনলি 9000 টাকায় Redmi A5।
জি ভাই, অনলি 9000 টাকা A5 ভাইয়া, অবশ্যই ভাইয়া।
সত্যি ভাই দিবেন তো আসলে? ওকে ভাই, তারপরে ডিভাইসটি স্যামসাং A14,
তারপরে স্যামসাং A14 ভাইয়া। হ্যাঁ, 6/128 GB দিয়ে আজকে অফারে দিয়ে দেবো অনলি 14,000 টাকা ভাইয়া।
অনলি 14,000 টাকা।
জান, এটাতে আরো 500 ডিসকাউন্ট, 13,500 টাকা ভাইয়া।
না ভাই, বেশি হয়ে যাচ্ছে ভাই, 13 করে দেন, 13 করে দেন।
কত দিব বলেন ভাইয়া? দিলাম ভাইয়া, জান, আজকে অফার প্রাইসে 13,000 টাকা অনলি।
মাত্র 13,000 টাকা স্যামসাং A14। তো ভিউয়ার্স, আজকে কালেকশন আমি যতটুকু দেখালাম আজকে এই পর্যন্ত ছিল।
জি ভাইয়া।
তো যাওয়ার আগে ভাইয়ার শপ অ্যাড্রেসটা আরেকবার।
আমাদের শপ অ্যাড্রেস হলো মিরপুর 11.5, রংধনু শপিং কমপ্লেক্স, লিফটের 2, এসকেলেটর 3, 317, একে টেলিকম।
একে টেলিকম। আচ্ছা ভাইয়া, কুরিয়ার পলিসিটা আরেকবার বলে দেন।
আমাদের কুরিয়ার পলিসি হলো ফোন, প্রত্যেকটা ফোনের সাথে ঢাকার ভেতর 7 দিনের রিপ্লেসমেন্ট, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি, ঢাকার বাইরে 10 দিনের রিপ্লেসমেন্ট, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবে।
ওকে, আর কুরিয়ার নিতে হলে কত টাকা অ্যাডভান্স করে নিতে হবে?
কুরিয়ারে নিতে হলে আমাদের সাথে কন্ট্যাক্ট করে 510 টাকা অ্যাডভান্স করলে 64 জেলা এবং স্টেড ফাস্টের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি।
ওকে।